আজকে বিএনপির পক্ষ থেকে তাদের প্রস্তাবগুলো আমাদের দেয়া হয়েছে এটা লিখিত প্রস্তাব নিশ্চয়ই আপনার অনুমান করতে পারছেন আমরা এখন পর্যন্ত সেটা পড়ি পড়িনি ফলে তাদের প্রস্তাবগুলির বিষয়ে তো মন্তব্য করা সম্ভব নয় আমার পক্ষে যতক্ষণ আমরা পড়ছি অন্যান্য যে সমস্ত সেগুলো অন্যান্য দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব পেয়েছি সেগুলোও আমরা পড়ব আমাদের দায়িত্ব হচ্ছে যে বিভিন্ন স্টেক হোল্ডারের কাছ থেকে যে সমস্ত প্রস্তাব আমরা পাচ্ছি সেগুলোর মধ্য থেকে যে যে প্রস্তাবগুলো সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা কিছু সুপারিশ করবো ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের একটা ওয়েবসাইটে আমরা মন্তব্য সংগ্রহ করেছি তাতে প্রায় পঞ্চাশ হাজারের বেশি মন্তব্য আমরা গতকাল পর্যন্ত পেয়েছি মধ্যরাত্র পর্যন্ত যেটা নির্ধারিত সময় ছিল আমরা স্টেক হোল্ডারদের সাথে আলোচনাগুলো অব্যাহত রেখেছি ইতিমধ্যে আরও কয়েকটি সংগঠনের সাথে আমরা কথা বলব এবং কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তির সাথে এর বাইরে যেটা আমরা আগামী সপ্তাহে থেকে অবশ্যই শুরু করব সেটা হচ্ছে একটা জরিপ সারা বাংলাদেশে একটা জরিপ তৈরি করব যাতে করে সমস্ত ধরনের মানে মানুষের মতগুলো আমরা পাই ধরুন নগর এলাকার গ্রাম এলাকার বয়স্ক তরুণ সকলের তো এটাই হচ্ছে আমাদের কাজ কাজের অগ্রগতি হচ্ছে আমরা আশাবাদী আমাদের কমিশনের সকলে অন্তত আন্তরিকতার সাথে কাজ করছে এবং আমরা সকল সহযোগিতা পাচ্ছি আমরা অত্যন্ত আনন্দিত যে সকলে সহযোগিতা করছেন সিভিল সোসাইটি থেকে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে পাচ্ছি তো আমরা আশা করছি যে আমরা নির্ধারিত সময়ের মধ্যে আমাদের সুপারিশগুলো দিতে পারব আমাদের যে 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 দায়িত্ব দেওয়া হয়েছে সংবিধান সংশোধন সংস্কার কমিশনের সাথে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে আমাদের কিছু সুপারিশ করার কথা তো আমরা প্রস্তাবগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে নব্বই দিন আমি যেটা বলি যে যেহেতু ছয়ই অক্টোবর এই কমিশনের যাত্রা শুরু হয়েছে আমরা পাঁচই জানুয়ারি পর্যন্ত সময় পাবো এরকম আশা করি যদিও বলা হচ্ছে তিরিশে ডিসেম্বর পর্যন্ত তো আমরা সেই প্রস্তাবগুলো দেব তারপরে নির্বাচনের প্রক্রিয়াগুলো এক হচ্ছে যে নির্বাচন সংস্কার সংক্রান্ত একটা কমিশন আছে তারা বলবে আর এটা নির্বাচনের সিদ্ধান্তটা আসলে নেবে অন্তর্ভুক্ত সরকার আমাদের ক্ষেত্রে শুধুমাত্র এই নির্বাচন তো নয় সংবিধান তো একটি নির্বাচনের বিষয় নেই আগামীকালের নির্বাচন আগামী বছর নির্বাচন গত বছর নির্বাচন না আমরা সংবিধানের মধ্যে যে সমস্ত নির্বাচন সংক্রান্ত যদি যে প্রস্তাবগুলো যে ধারা মানে মতামতগুলো এসছে সেগুলোর থেকেও আমরা সুপারিশ তৈরি করব ফলে সুনির্দিষ্ট করে নির্বাচনের বিষয়টা কবে হবে কী প্রক্রিয়া হবে সেটা সরকার বলতে এবং আমাদের পক্ষে বিশেষ করে সংবিধান সংস্কার কমিশনের পক্ষে বলা সম্ভব দেখুন সংস্কার কথাটার যে ব্যাখ্যা আমরা দিয়েছি এসের মধ্যে পুনর্লিখনও আছে সংযোজন আছে বিয়োজন আছে সংশোধন আছে সব কিছু আছে আমরা সংস্কারটাকে বড় অর্থে দেখছি আর কি তাই না শুধুমাত্র একটি মানে কেবল সংযোজন হবে কেবল বিয়োজন হবে কেবল পুনর্লিখন হবে আমরা তা বলছি না আর আপনি যে যে প্রশ্নটা করেছেন যে আমরা কি শুনতে পাচ্ছি বিভিন্ন মত শুনতে পাচ্ছি পরস্পর বিরোধী তো আছে তাই না ফলে এক কথায় যদি আমি সারাংশ করতে চাই তাহলে একটু বিপজ্জনক পরিস্থিতি তৈরি হবে কারো কথা বলবো কারো কথা বলবো না ফলে আমাদের সময় দিন আমাদের সময় দিন এটা বলছি এই কারণে যে আমরা সকলের মত শুনছি সকলের মত সংশ্লিষ্ট করে তাদের মতে সারাংশ নিয়ে কিছু কিছু সুপারিশ তৈরি করতে পারবো